আপা, আপনি হিজাব করলে আপনার সুন্দর লাগতো, বুঝছেন? হিজাব করবেন, হিজাব করে বেরাবেন। ও মা, এত জাম দেয়। আম্মা, আপনার মেয়েরে কিন্তু 14 ফেব্রুয়ারি বাইরে দিবেন না, বুঝছেন? ওই দিন কিন্তু বেহায়া দিবস এবং শবে মেরাজ, নামাজ পড়তে বলবেন বেশি বেশি করে।
দেখলে সহজে পাগল মনে হতে পারে, কিন্তু তিনি আসলে পাগল নন। তিনি একজন নিয়মিত কন্টেন্ট ক্রিয়েটর, যিনি কিনা ইউটিউবে ভিডিও আপলোডিং করেন। আর তার ভিডিওর ধরন হচ্ছে রাস্তায় পাগল বেশে অনেক মানুষকে সচেতন করা এবং কি নানা বেপর্দা নারীকে পর্দায় করা তার উদ্দেশ্য। তবে সেখানে এক বিপত্তিকর ঘটনা ঘটে।
আপা, আপনি হিজাব করলে আপনার সুন্দর লাগতো, বুঝছেন? হিজাব করবেন, হিজাব করে বেরাবেন।
নারীদের প্রতি অশ্লীলতা, অঙ্গভঙ্গি ও আপত্তিকর মন্তব্য করে ভিডিও তৈরি করার অভিযোগে কন্টেন্ট ক্রিয়েটর মোহাম্মদ খালিদ মাহমুদ হৃদয় খানকে গ্রেফতার করেছে পুলিশ। একটি ফেসবুক পেজে খালেদ মাহমুদ হৃদয় খান পাগলের বেশ ধারণ করে বিভিন্ন মেয়েদের হিজাব ছাড়া বের হওয়ার জন্য অশ্লীল মন্তব্য করেন। এই ভিডিওটি তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমেও ছড়িয়ে দেন।
আপনারা হিজাব করলে কিন্তু সুন্দর লাগবে, কিন্তু তাতে কি হয়েছে?
ভিডিওতে দুজন অন্য ধর্মের কিশোরীদেরকেও আপত্তিকর মন্তব্য করতে শোনা যায়।
আপনারা সবাই বেশি বেশি করে পাঠ করবেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
পুলিশ জানায়, এই ঘটনার পর বিকেল আনুমানিক 4টার দিকে সাভারের আমিনবাজার থেকে তাকে গ্রেপ্তার করা হয়। তার এই ধরনের কর্মকাণ্ডের ফলে সমাজে অশান্ত পরিবেশ সৃষ্টি হয়। সাভার থানা পুলিশ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করেন।
আপনারা হিজাব করলে কিন্তু সুন্দর লাগবে।